নমস্কার বন্ধুরা, পুরীর নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এর আগে আমি বেশ কয়েকটা পুরীর সিরিজের ভিডিও আপলোড করেছি। যারা এখনও পর্যন্ত সেসব ভিডিও দেখেননি তারা অবশ্যই কিন্তু আমার ডিসক্রিপশান বক্স এবং চ্যানেল ফলো করুন। এই ভিডিওতে আমি দেখাতে চলেছি পুরীর বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ হোটেল। এই হোটেলগুলো কিন্তু সমুদ্র থেকে একদমই কাছাকাছি। হোটেল থেকে সমুদ্রে যেতে প্রায় এক মিনিট টাইম লাগবে। আর পুরীর যে মন্দিরে সেটা যেতে কিন্তু পনেরো মিনিট হেঁটে লাগবে, বা গাড়ি করে গেলে তো আরও কম সময় লাগবে। আর বাজার যেতে মাত্র পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে। আর রেট কিন্তু ঘোরাফেরা করে স্টার্টিং প্রাইস ছশো থেকে আটশোর মধ্যে। তা চলুন একবার প্রথম থেকেই দেখে নেওয়া যাক হোটেলগুলি কেমন।
তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এখন আমরা আছি পুরী স্বর্গদ্বার রোডে, আর আমরা এখন বেরিয়েছি hotel review করতে। এই যে পাশ থেকে যে রাস্তাটা চলে গেছে ভেতরে বাজারের দিকে, এই ভেতরে কয়েকটা হোটেল আমরা রিভিউ করব, যে হোটেলগুলো থেকে কিন্তু সমুদ্র যেতে এক মিনিট টাইম লাগবে বা তারও কম টাইম লাগবে, আর বাজার যেতে দু তিন মিনিট টাইম লাগবে, আর পুরী মন্দির যেতে দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে। অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো পুরো পুরো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এর আগের যে ভিডিওটা আমি করেছিলাম পুরী এসে, সেই ভিডিওটা কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। প্রায় আমার মতো একটা সাধারণ ইউটিউবারের ক্ষেত্রে তিরিশ পঁয়ত্রিশ হাজার ভিউ হয়েছিল সেই ভিডিওতে। তো সেটা আমার কাছে অনেক বড় পাওয়া, আর আমি আশা করছি এই ভিডিওটাও আপনারা অনেক ভালোবাসা দেবেন। তো শুরু করা যাক। ঠিক আমরা এই রাস্তায় যাব, এই যে রাস্তা আছে এই রাস্তা ধরে যাব। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমি এখন আছি পুরী স্বর্গদ্বার রোডে। সেই স্বর্গদ্বার রোডে একটা হোটেলে আমি রিভিউ করব, এই যে হোটেল শ্রীনিকেতন। এই হোটেল শ্রীনিকেতন হোটেলে যে রুমগুলো আছে সেগুলো আমি দেখাবো, আর সেই রুমগুলোর কী রেট আছে আমি যাব দেখবো।
তো এই হচ্ছে হোটেল শ্রীনিকেতনের রিসেপশান এরিয়া। খুব সুন্দর করে সাজানো একটা মূর্তি আছে গণেশের। এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, একটা সোফা রাখা আছে, এই সোফায় আপনারা এসে বসবেন, যদি ওয়েট করার থাকে ওয়েট করবেন। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে আপনাদের জন্য বেশ কয়েকটা রুম আমরা রিভিউ করতে চললাম। তো এই হোটেলের সিঁড়ি দিয়ে ওঠার সময় যে জিনিসটা আমি লক্ষ্য করলাম সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। কোথাও একটু ময়লা আমি খুঁজে পাইনি। তো এটা কিন্তু একটা খুব ভালো দিক বলে আমার মনে হয়। হোটেল যত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন কাস্টমার তত বেশি আকৃষ্ট হবে সেই হোটেলের প্রতি। তো আমরা এখন ঢুকছি তিনশো চার নম্বর রুমে। এটা একটা ডবল বেডরুম।
রুমে ঢুকেই বাঁদিকে আছে বাথরুম, আর একটা আছে কিং সাইজ বেড, যে বেডে কিন্তু দু থেকে তিনজন শুতে পারবে। আর জানালা থেকে কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে। যে রাস্তাটা আমি দেখাচ্ছি নিচে, এই রাস্তাটা থেকে কিন্তু সমুদ্র প্রায় এক মিনিটে পৌঁছে যেতে পারবেন। খুবই কাছাকাছি কিন্তু এই হোটেল থেকে সমুদ্র। আছে একটা টিভি এবং একটা ওয়ার্ড্রপ। এবার চলুন বাথরুমটা এবং আপনাদের একটু দেখিয়ে দিই। বাথরুমে যের মধ্যে যেটা দেখছি সেটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল বাথরুম আছে, একটা মগ আছে, একবারে বেসিন আছে, মোটামুটি ঠিকঠাক শাওয়ার টাওয়ার আছে, ঠিকঠাক চলে যাবে, কোনো অসুবিধা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো এবার চলুন আপনাদের আর একটা রুম, ঠিক এর পাশের রুমটা দেখাই। এটা হচ্ছে তিনশো পাঁচ নম্বর রুম। এটা কিন্তু ফোর বেডেড রুম। এখানে একসাথে আপনারা প্রায় ছ থেকে সাতজন কিন্তু আরামসে শুয়ে যেতে পারবেন। এখানে একটা টিভি আছে, ওয়ার্ড্রোব আছে, প্রত্যেকটা রুমেই এটা থাকে। যেটা বলছিলাম, এই বেডে কিন্তু আপনারা ছ থেকে সাতজন পরিষ্কার আরামসে শুয়ে যেতে পারবেন। আর এই রুমের জানালা থেকেও কিন্তু সেম ভিউ পাওয়া যাচ্ছে যেটা আগের রুমের থেকে পাওয়া যাচ্ছিল। তো আর কিছু বলার নেই, চলে আসুন এই রুমে। আর বাথরুমটা একবার দেখিয়ে দিই যে এটা কিন্তু ইন্ডিয়ান স্টাইল বাথরুম হবে, বাকি সব এক আছে। তো এবার চলুন এই হোটেলের আর একটা স্পেশাল রুম দেখাবো আপনাদের, চারশো এগারো নম্বর রুম। এই রুমটা কিন্তু অন্যান্য রুমের থেকে রেট বেশি এবং এই রুমের ভেতরটা দেখুন, ডেকোরেশন দেখুন, ঢুকেই একটা সোফা। এই সোফায় কিন্তু আপনারা বসবেন, যেটা অন্যান্য রুমে কিন্তু এদের সোফা টোফা ছিল না। তো এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু আলাদা আলাদা ডেকোরেশন করা। একবার খাটটা দেখুন, ওই রুমের খাটগুলো কেমন ছিল আর এই রুমের খাট দেখুন, প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডিজাইনগুলো সম্পূর্ণ ইউনিক ডিজাইন। এখানে একটা বেডরুমে একটা সোফা দেওয়া আছে। মানে এই রুমের এটা যদি আপনারা এসি নিতে চান তাহলে এসির ব্যবস্থা কিন্তু এরা করে দেবে। তো এখন চলে এসেছি এই হোটেলের একেবারে ছাদে। ছাদ থেকে আপনাদের দেখাবো যে সমুদ্রটা দেখা যায় কি না পরিষ্কার। আমি যেটা দেখতে পাচ্ছি সমুদ্র কিন্তু দেখা যাচ্ছে। এই হোটেলের ছাদে উঠলে সমুদ্র আপনারা দেখতে পাবেন, কারণ এই হোটেল থেকে সমুদ্র খুবই কাছাকাছি। যে রাস্তাটা সামনে দেখা যাচ্ছে এই রাস্তা থেকে কিন্তু সমুদ্রে যায়, আর বাঁদিকে রাস্তা কিন্তু চলে যাচ্ছে সোজা স্বর্গদ্বার, যে শ্রী চৈতন্যদেবের মূর্তি আছে ওখানে। আর এইদিকে চলে যাচ্ছে বাজার।
রুম আছে, ডাবল বেড।
হোটেলের নামটা আগে বলুন।
হোটেল শ্রীনিকেতন, স্বর্গদ্বার, পুরী, অরবিন্দ স্কুলের নিকটে।
শ্রীনিকেতন। টোটাল কটা রুম আছে বলুন?
টোটাল এখানে ফর্টি সেভেন রুম আছে, ডাবল বেড আছে চোদ্দোখানা, আর বাকিটা হচ্ছে ফোর বেড।
ফর্টি সেভেন রুম আছে। আচ্ছা আচ্ছা
ফোর বেডের রেট হচ্ছে আপনার সিজন এবং অফ সিজনে, অফ সিজনে হচ্ছে হাজার টাকা, আর সিজনে হচ্ছে দু হাজার টাকা। আর যেটা অফ সিজন থাকছে ডবল বেডে সেটা হচ্ছে আটশো টাকা, আর সিজনে ওটা পনেরোশো টাকা,
আচ্ছা, মানে শুরু স্টার্টিং সব থেকে নিম্ন যে রেট আছে আটশো টাকা, নন এসি ডবল বেড।
আটশো টাকা। না না,
বুকিং কি প্রসিডিওর আছে এটা বলুন, বুকিংয়ের কী প্রসিডিওর আছে, বুকিংয়ের নিয়ম আছে কি?
বুকিংয়ে অনলাইন বুকিং আছে এবং ফোনেও বুকিং আছে।
অনলাইন? হ্যাঁ, ফোনে মানে ডাইরেক্ট স্পট বুকিং করলেও হবে, ফোনে বুকিং, অনলাইন বুকিং করলে হবে। এবার যারা অনেকে ফিফটি পার্সেন্ট বুকিং নিয়ে নেয়, আপনাদের কী নিয়ম আছে যে অ্যাডভান্স যারা বুকিং করবে?
অনলাইন বুকিং fifty percent advance যারা করবে, আমাদের আপনার বুকিং যদি হলো তিন হাজার টাকা, ফিফটি পার্সেন্ট আমাকে।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট দিয়ে দিতে হবে। হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন একটু।
কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে আমাদের দুটো নাম্বার আছে। শ্রীনিকেতনের নাম্বার আছে nine zero four zero double one seven four two five. আরেকটা নাম্বার হচ্ছে double nine three seven six eight seven triple one.
ঠিক আছে দাদা, আপনার নাম?
Dipankar Das, ডাকনাম বাবু।
দীপঙ্কর দাস বাবু, আপনি এই হোটেলের ম্যানেজার, তাই তো? ধন্যবাদ দাদা।
তো আমরা এখন চলে এসেছি নতুন একটা হোটেলে। এই হোটেলের নাম হচ্ছে ওমকার লজ। এই হোটেলটা কিন্তু পুরী যে শ্মশান আছে স্বর্গদ্বার, সেই শ্মশানের খুবই কাছাকাছি। তো এবার চলুন এই ওমকার লজের কয়েকটা রুম রিভিউ করে আসি। তো প্রথমে ঢুকেই যেটা দেখতে পাচ্ছি, ডান দিকে ছোটোখাটোর উপর থেকে একটা রিসেপশান এরিয়া। এই রিসেপশান এরিয়া থেকে বাঁ দিকের দিকে গেলেই কিন্তু সিঁড়ি দেখা যাচ্ছে। এই সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে হবে। তবে এই সিঁড়ি দিয়ে উপরের দিকে ওঠার সময় আমরা যেটা লক্ষ্য করতে পারলাম সেটা হচ্ছে এই আগের হোটেলে যে পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা লক্ষ্য করেছি সেটা এই হোটেলে কিন্তু দেখা যাচ্ছে না। সেই জন্যই হয়তো এই হোটেলের রুম রেটও কিন্তু খুবই কম, আগের হোটেলের থেকে অনেকটাই কম। তো এখন যেটা যে রুমে আমরা প্রবেশ করতে চলেছি, এই রুম একটা কিন্তু ডবল বেডরুম। আর ঢুকেই যেটা প্রথমে দেখতে পাচ্ছি একটা ছোট্ট টেবিল আছে, একটা চেয়ার আছে, একটা বেড আছে, যে বেডে কিন্তু দু থেকে তিনজন শুতে পারবে।
দাদা এখানে কজন শুতে পারবে?
একটা রান্নার ব্যবস্থা করা আছে, কিন্তু বাসন কোসন কিচ্ছু নেই। একটা ওয়ার্ড্রোব আছে, মোটামুটি বড় সড়ো ওয়ার্ড্রোব আছে, একটা টিভি আছে, আর ওদিকে একটা আয়না আছে। জানালা টানালা মোটামুটি ঠিকঠাক আছে। এবার চলুন বাথরুমটা আপনাদের একটু দেখিয়ে দিই। বাথরুম হচ্ছে কি ইন্ডিয়ান স্টাইল বাথরুম, মগ টগ আছে, উপরে শাওয়ার আছে, মোটামুটি ঠিকঠাক, কোনো অসুবিধা তেমন হবে না এই রুমে।
যে হোটেল ওমকার লজ, এই ওমকার লজের আপনি কে হন?
লিজার।
লিজার আছে। আচ্ছা, এখানে এখানে মোট কটা রুম আছে?
এখানে তেরোখানা রুম আছে, তার মধ্যে ফোর বেড আছে, থ্রি বেড আছে, ডবল বেড আছে।
আচ্ছা, কোন রুমের কী কী রেট আছে একটু বলে দিন।
মোটামুটি অফ সিজনে আপনার ডবল বেডের রেট মিনিমাম সাতশো টাকা, থ্রি বেড নশো টাকা, ফোর বেড এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, কীভাবে আসতে হবে এই হোটেলের লোকেশানটা বলে দিন।
লোকেশন বলতে আপনার স্বর্গদ্বার দিগন্ত লেন।
আচ্ছা, দিগন্ত লেন। আচ্ছা, আর এখানে রান্নাবান্না দেখছিলাম কিচেন আছে, কিন্তু হ্যাঁ বাসনের ব্যবস্থা নেই দেখছিলাম, ভাড়া করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ঘরে কিচেনের ব্যবস্থা আছে। এগুলো সব বাইরে ভাড়া পাওয়া যায় না।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দিন, কন্ট্যাক্ট নাম্বারটা।
Double nine three seven three one double three nine three.
আচ্ছা, বুকিং প্রসিডিওর কী আছে? ফোন করলে হয়ে যাবে নাকি এখানে স্পট?
না, ফোন করলে না ফোন করলে একটা অনলাইনে কিছু টাকা পাঠিয়ে দিতে হবে অ্যাডভান্স হিসেবে।
আচ্ছা, এটা কি ওই অনেক জায়গায় ফিফটি পার্সেন্ট বলে?
ফিফটি পার্সেন্ট বলে কথা নয়, একটা মিনিমাম একদিনের ভাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদিন আপনার একদিনের মতো যদি চার দিন থাকলে একদিন যদি পেমেন্ট করে দেয়, আপনি রুম তাকে আসলে রুম দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
সামনে দেখছিলাম একটা ওমকার লজে যে ওখানে বাসন টাসন মানে নেই, বাসন দেওয়ার ফেসিলিটি নেই, আর ওখানে গ্যাস ওভেনও নেই। তো ওনারা বলছিলেন যে সামনে অনেক দোকান আছে, সেই দোকান থেকে গ্যাস ওভেন টোভেন মোটামুটি নিয়ে নিতে হবে। তো সেই জন্য আমি দোকানে এসেছি একটা দাদার দোকানে। এখানে গ্যাস ওভেন কত কী ভাড়া নিচ্ছেন, বাসনপত্র কী ভাড়া নিচ্ছেন সেটা জিজ্ঞাসা করার জন্য। তো বলুন দাদা, আপনার নামটা কী আছে
আমার নাম হলো কার্তিক পাল। জয় জগন্নাথ। এখানে আমাদের বিশ বছরের দোকান এটা।
আর লোকেশানটা বলুন, দোকানের লোকেশানটা।
লোকেশনটা হলো স্বর্গদ্বার দিগন্ত লেন, পুরী।
আচ্ছা, এবার আপনার কাছ থেকে যদি কেউ কিছু নেয় তার কি রেট কী আছে একটু বলুন।
বাসনের আমার একটা সেট হিসাব থাকে একটা, যেমন কি চার পাঁচজনের একটা রান্না করার লোকের মতন সত্তর আশি টাকা মতন তা পার ডে থাকে। ওভেনটা তিরিশ টাকা থাকে, চল্লিশ টাকা আছে। গ্যাসের রেট ভ্যারি করে মার্কেটের উপরে, দেখুন একশো কুড়ি, একশো চল্লিশ, এখন একশো চল্লিশ টাকা রেট চলছে।
এখন এখন কত চলছে? একশো কুড়ি চলছে, একশো চল্লিশ চলছে। আচ্ছা, আর থালা বাসন যা নেবে সেগুলো ষাট টাকা সত্তর টাকা চার পাঁচ।
ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, চার পাঁচজন থাকে। যদিও একটু অ্যাডভান্স দিয়ে আপনাকে পাঁচশো টাকা কি হাজার টাকা ডিপোজিট দিয়ে কষণ মানি দিয়ে যে কোনো যে কোনো হোটেলে আপনি নিয়ে যেতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তো এখানে এই ভিডিওটা আমি এন্ড করব। এরপরে পুরী সিরিজে আরও বেশ কয়েকটা ভিডিও আমি আপলোড করতে চলেছি। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হচ্ছে শ্রী পুরুষোত্তম গৌড়ীয় মঠের ভিডিও। এই পুরুষোত্তম গৌড়ীয় মঠে আপনারা কিভাবে থাকবেন, কিভাবে রুম বুক করবেন, খুব কম খরচের মধ্যে কিভাবে এখানে থাকা খাওয়া সম্ভব, সবটাই কিন্তু আপনাদের সাথে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। Good bye.